আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের এই কনকনে শীতের সকালে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। শীতের মূল মাস শুরু হয়েছে, পৌষ মাস আজকে শুরু। পৌষ মাসের আজকে এক তারিখ। শীতের প্রভাব এখন বাড়বে, সেই প্রভাবময় শীতের সকাল আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমি। আপনারা অবশ্যই পুরোটা সকাল, পুরোটা ভিডিও আমার দেখবেন। আর শীতের সকালে সকলে নিরাপদে থাকবেন। হিমেল হাওয়া, কনকনে শীত, দক্ষিণের যেই হিমেল হাওয়াগুলো আসে একেবারে হাত পা বরফ হয়ে যায় আজকের শীতের সকালে। যদিও তেমন কুয়াশা নেই, তবে প্রচুর ঠান্ডা রয়েছে, একেবারে প্রচুর ঠান্ডা। সেই ঠান্ডাময় সকালটি এই উপভোগ করছি, আপনারাও করতে পারেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। সকলের জন্য শুভময় হয় আজকের এই দিনটি। দক্ষিণের বাতাসে হিমেল হাওয়ায় যেই সকাল আসে, সেই সকালটি আমাদের জন্য হোক নিরাপদময়। আজকের সকালে এটাই প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম।